টিয়া পয়সা নাই এত চুরি মুড়ি কইরা লই, কেউ রে দেখতাছি, ভালো করে দেখে যাইতে হইব। কেউ নাই, যাই এগিয়ে যাই। ও মা রে, মাজাটা গেল রে, মাজাটা ফাওড়া গেল রে, ওরে বাবা ফাওড়া গেল গা। উহ, যাই থাক, তাড়াতাড়ি চুরি করে যাইতে হইব। লোক শোক আছে কিনা ডাইনে বামে দেখে ভালো করে যাইতে হইব। নাই, চলি ঢুকি ঘরের ভিতরে, কেউ রে দেখা যায় না, চুপ কইরা ঢুকে যাই। ভিতরে তো কেউ রে দেখা যায় না, অন্ধকার লাইট। তো আগে ভালো করে বাহিরটা দেখে নেই, না কেউ রে দেখা যাইতেছে না। ঢুকি ঘরের ভিতরে, কেউ নাই ঘরের ভিতরে, এত আন্দার। ওরে বাবা, সুইচটাও কোনে বিচারা পাইতেছি না, সুইচটা কোন জায়গায়? বাইরেটা ভালো করে দেখে নেই, না বাইরে কেউ নাই। মুখোশটা পিন্দে বাইরে চোখে দিতে হইব, দেখে লাইলে সমস্যা হইব। ভালো করে দেখে নেই, তো কেউ নাই। যাই সুইচটা দিই, সুইচটা দিই। এই শালা বাতিটা জ্বলছে, এই শালাই কোথায় থেকে আসলো, এরা তো দেখলাম না। ওরে বাবা, এই ঘুমাইতে যাক, সমস্যা নাই। দেখি চাবিটা কই আছে, বালিশের তলে নাই, মাথার উপরেও নাই, এই বালিশের তলে নাই। চাবিটা কই রাখলো, কই রাখ
চোর চোর চোর, কেডা আছেন গো? আমার বাঁচান, আঙ্গ ভাই চুরাইছে, চোর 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 চোর, বাঁচান বাঁচান, চুরাইছে, তাড়াতাড়ি ধরেন। এ চোর চোর, কেডা কই আছেন গো? চোরাইছে, বাঁচান আমার, চোর চোর।
চাবি কই? চাবি কই? খারাপ কিছু।
এ বেটা, টিয়া পয়সা কিছু নাই। এই খুঁড়তে মুড়তে টিয়া নিয়ে লাভ নেই। হালার হার কিপটা মানি ব্যাগে টিয়া রাখে, এত বড় একটা মানি ব্যাগ ছিল। যাক, দিয়ে আছে, দিয়ে চলবো। এই মেলা টিয়া তো 1050 টিয়া, মেলা টিয়া, মেলা টিয়া। এই টিয়াই চলে দেবে মাস, সেই টিয়া, সেই সেই সব চুরি ফিরে দিয়ে যাবো। সব সব ফালা গেলা সুপটা মারা লাগবে, একটা বলতে দেবো, একটা বলতে দিব। সুপ সুপ আর কি আছে, আর কি আছে? সব জলদি কও, আর কি আছে? এই লাইটটা আমার ঘরে লাগাইতে হবে। আজকে ভাই গান হয়ে গেছে। দরজাটা লাগাই লই, নয়তো আবার বাড়ি যাইব গা। কি চুরি করলাম, চুরিয়ে বসলো না। এই টন দেখা যায়, এই মুরগি চুরি আছে, এই শালা মামা মুরগি আছে, শালা মুরগিটাই কাম দিতে হইব। কি চুরি করলাম, চুরি বসলো না। বারো হালার পথ বারো, বারো হালার পথ বারো। পাইয়া গেছি যা মামা, কামের কাম, আজকে আর কিছু লাগবে না। হ্যালো গাইস, সবাই কোন পার্টটা বেশি ভালো লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো ভালো উন্নত মানের ভিডিও আসতেছে অতি শীঘ্রই, আপনারা যদি সাপোর্ট করেন ভাই অতি শীঘ্রই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।